আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, কথা বলার চেষ্টা করবো, সবারই সুপরিচিত খামারি দেখতে পাচ্ছেন আলম ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, how are you?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
ভালো আছি ভাই, ঈদ মোবারক ভাই।
আলহামদুলিল্লাহ, ঈদ মুবারক। বড় ভাই লপটে বন্ধুরা, আজকে কবুতর আর কবুতর থাকবে। দেখেন লজ্জা শরম কিছু নাই, খাবার খাওয়া শুরু করে দিছে। আচ্ছা, খুবই চমৎকার মধ্যে রেসার কবুতর বেবি থাকবে বন্ধুরা। আজকে চার চারটা বিটের মধ্যে চার চারটা এক্সট্রা মাদি থাকবে। তাছাড়া বন্ধুরা লাহোরি, সিরাজি, কিং, শোকিং, বিউটি, ড্যানিশ অভাব নাই। তাছাড়া আরও যেটা থাকে বন্ধুরা, এই যে দেখেন ভাই, এগুলো কি রাসগুলো রয়েছে একদম পানির দামে।
রাজগোল্লা ভাই।
তাছাড়া আজকে এক ডিভিশন দুইটা রানিং মাদি রয়েছে। বড় ভাই সব মিলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ঈদ কিন্তু সামনে চলে আসছে,
হ্যাঁ, ঈদের দিন তো ভাই আমাকে থাকবে ইনশাল্লাহ, অবশ্যই।
ধামাকা থাকবে ইনশাল্লাহ, সে দাওয়াত তো থাকবেই। তো বড় ভাই আজকে বারটা যেন কি
আজকের বারটা হইলো বৃহস্পতিবার,
বৃহস্পতিবার। তো আলম ভাই, যেহেতু ঈদ সামনে চলে আসছে, অফিস আদালত ছুটি হয়ে গেছে গা, এই অবস্থায় কেউ মাল নিতে চাইলে ডেলিভারি কি দেওয়া যাবে?
ডেলিভারি দেওয়া যাবে। তারপরে মনে করেন যদি যানজট থাকে তাহলে মনে করেন ঈদের পরের দিনকে দিলাম,
দেখা যায় অনেক বন্ধুদের কবুতর ভালো লাগবে, পছন্দ হবে, অনেকে কি করবেন যে ভাই আমার ঈদের পরে দিলে বেশি ভালো হয়।
ভালো হয়। হ্যাঁ,
আপনার ঈদের পরে নিতে পারার কোনো সমস্যা নেই, আপনার টাকাটা মাইরে দিয়ে রাখবেন, কবুতর কোনটা কোনটা আপনি টাকা দিয়ে রাখবেন, আপনার ঈদের পরে ডেলিভারি নিতে পারবেন, সেই সুব্যবস্থা রয়েছে। আলম ভাই নিজের পকেট থেকে খাওয়াইবে কবুতর, কি কি ভাই খাওয়াইবেন না?
যে কদিন রাখবো এই কদিন আমার লস ভাই, আমার লস অবশ্যই।
আপনার লস, তাও খাওয়াইবেন, ঠিক আছে। তো যাই হোক আলম ভাই, ঠিকানা ফোন নাম্বারটা।
এটা কেমিক্যাল রোড, জিরাবো, Ashulia, Savar, Dhaka. Mobile number 01947817980।
বিসমিল্লাহির রহমানির রাহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এক জোড়া লাহোরি কবুতর দিয়ে। ভাই এটা কি কালারের মধ্যে লাহোরি আলম ভাই?
ভাই এটা হচ্ছে জি রানিং পেয়ার, হ্যাঁ ডিম বাচ্চা করানো।
স্প্যাঞ্জেল কালারের মধ্যে না? এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা কি করছে ভাই? আচ্ছা, পায়ের ফেদারগুলো বন্ধুরা আরো কেটে দেওয়া হয়েছে, নইলে কিন্তু আরো বড় হয়ে যায়। তো যাই হোক ভাই, এটা নর কোনটা মাদি কোনটা আলম ভাই?
এটা হচ্ছে যে নর মাদি,
এই ডানেরটা কি? ডানেরটা আর বামেরটা মাদি। এই চমৎকার পিয়ারটা, রানিং পিয়ারটা ছোটো করে একটা দাম চাই ভাই, মাত্র 3000।
মাত্র ভাই 3000।
3000 টাকা ভাই ছোটো হইলো ভাই। স্প্যাঞ্জেল কালারের মধ্যে লাহোরি, এটা ঠিক আছে, রানিং পিয়ার এটাও ঠিক আছে। আর একটু কম চাই ভাই, আর একটু কম চাই
ভাই কোয়ালিটি ভালো দেখেন, একদম কোয়ালিটি 100% কোয়ালিটি।
না ভাই, কোয়ালিটি মাশাল্লাহ ভাই।
ভাই 200 টাকা কম
না 200 হইলো না ভাই, আরো কমে হইবে তো ভাই, 500, হ্যাঁ 2500 টাকা।
ভাই, আরো 300 কম দেন, 500। হ্যাঁ 500 টাকা, 2500 টাকা
আমি একটু আবদার করি ভাই, আর 200 টাকা কমে একবার 2300 করে দেন। দেন ভাই, সামনে ঈদ আছে না ভাই, হ্যাঁ দিয়ে দেন, দেন ভাই, দেন দেন দেন, হ করে দেন, হ করে দেন ভাই।
ভাই। এটা তো আচ্ছা ভাই যান দিলাম ভাই।
হ্যাঁ বন্ধুরা, স্প্যাঞ্জেল কালারের মধ্যে লাহোরি জোড়াটা আজকে রানিং পিয়ারটা মাত্র 2300 টাকায় নিতে পারবেন। বন্ধুরা আমরা বিগ সাইজের মধ্যে এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে এক জোড়া কবুতর। এটা তো কিং কবুতর না ভাই, এটা হচ্ছে বিডি কিং।
জি ভাই
এটা কি রানিং পিয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করছে? আমার মনে হয় যেটা বর্তমানে নিচে আছে, যে উপরে উঠতেছে পিছনে, ওটা হচ্ছে নর, যেটা নাম হলো এটা হচ্ছে মাদি।
ওইটা নর মাদি,
সাইজ মার্শাল্লাহ। জোড়া ছোটো করে একটা দাম দেন ভাই, মাত্র 2500।
মাত্র 2500।
দামাদাম কি চলবে?
আরো ভাই 300 কম,
আরো 300 কম, আরো 200 কম, আরো 200 কম, 1800 টাকা আজকে।
আরো 200 কম চান, একদম ভাই 2000 টাকা।
আর চলে না বন্ধুরা। দেখেন পিয়ারটা মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো ফুললি রানিং, আজকে মাত্র 2000 টাকায় পিয়ারটা না ভাই, মাত্র 2000 টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুবই চমৎকার ভাবে ডাকাডাকি করতেছে। বাইরে কি লক্ষা, হোয়াইট কালার লক্ষা, রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে ভাই।
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, নর, এটা মাদি,
ওই পিছনেটা মনে হয় ন ডাক্তার ছিল, এটা হচ্ছে মাদি। এই জোড়া ছোটো করে একটা দাম দিয়ে দেন ভাই, মাত্র 1600।
মাত্র ভাই 1600 টাকা।
আর একটু কমাই দেন আজকে, 100 টাকা না, আর একটু কমাই দেন, 1400 টাকা, একদম 1300 করে দেন ভাই আজকে, দিয়ে দেন।
আর 100 টাকা কম, আরো 100 কম যান, মাত্র 1400 টাকা। ভাই 1300 দেওয়া যাবে না, এক।
রানিং পেয়ার বন্ধুরা, হোয়াইট কালারের মধ্যে লক্ষা, মাত্র 1300 টাকা। কি কোন ভাই, দিয়ে দেন ইতনা সামনে, মাত্র 1300 টাকায় বন্ধুরা পেয়ারটা, মাত্র 1300 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই।
আলম ভাই ব্ল্যাক কালারের মধ্যে এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই এটা কিং।
কি কিং কবুতর, শৌখিন তো আবার না, কিং কবুতর।
জি জি, না, জি জি,
সাইজ দেখেন বন্ধুরা, অনেকে কিন্তু শৌখিন বলবো নটটারে, তো যাই হোক এটা সম্পূর্ণ কিং কবুতর, রানিং পেয়ার না।
রানিং পেয়ার, এজন্য দাম পড়বে 3000, 3000 টাকা ভাই।
এই জোড়া কত বড় ভাইয়া? ছোটো ছোটো করে না, বেশি বড় হয়ে গেল কমাই দাম, কমাই দেন 200 না, আরো কমাই দেন, কত 2500, আরো 200 কম, 2300 টাকা, একদম 2400 টাকা।
ভাই 200 কম, আরো 300 কম, মাত্র 2500 টাকা। না ভাই একদম 2500 ভাই। আচ্ছা 2400 যান।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুললি রানিং ব্ল্যাক কালারের মধ্যে সেই সাইজ কিং কবুতর রানিং পেয়ার, আজকে মাত্র 2400 টাকা পেয়ারটা। ভাই এখানে দেখতে পাচ্ছি একজন শার্টিং কবুতর রয়েছে, জর্না শার্টিং, এটা কি রানিং আলম ভাই?
হ্যাঁ রানিং,
ডাক্তার সে নটটা মার্শাল্লাহ ডানে রয়েছে, বামেরটা মাদি। এই জোড়া কত পড়বে আলম ভাই?
মাত্র 1800,
মাত্র 1800। কম টম আছে না ভাই আজকে?
আর 100 কম, একদম ভাই, একদম ভাই 1700, একদম 1700, একদম 1700, জি একদম 1700, একদম 1700।
আরেকশো কম, দূর হইল না, 100, হ্যাঁ আড়াইশো কমাই দেন যান, একদমই এদিকে যা এখন, না না একটু কমাই দেন, হবো না। যাই হোক বন্ধু, আসলেও কবুতর আমি দাম কমাই দেবো, আলম ভাই রাগারাগি শুরু করছে আমার উপরে। যাই হোক এই যে দমগুলো দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, ডিম বাচ্চা করানো ফুলি শার্টিং, আজকে মাত্র 1600 টাকা যান, 1600 টাকা একদম।
আচ্ছা ঠিক আছে 1600।
ভাই এখানে একজোড়া কি দেখতেছি, গুল্লা নাকি কালারিং গুল্লা, এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে?
জি ভাই, কালারিং রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, দাম পড়বে মাত্র 1800,
এই জোড়া কত বড় ভাইয়া? মাত্র 1800। ভাই আর কম দিয়ে দেন ভাই, কত?
আরও 200 কম, আরও 100 কম, মাত্র 1500 টাকা,
1600, 1500, আর 100 কম, 1400, একদম এক রেট।
একদম 1400 টাকা।
কালারিং গুল্লা রানিং পিয়ারটা বন্ধুরা, যারা নিতে আগ্রহী মাত্র 1400 টাকায় পিয়ারটা নিতে পারবেন আজকে 1400 টাকা। ভাই কালো কালার এখানে আমরা কি দেখতেছি আলম ভাই?
এটা ব্ল্যাক রেসার
ব্ল্যাক কালার মধ্যে রেসার, এটা কি রানিং, ডিম বাচ্চা করছে?
রানিং, ডিম বাচ্চা করানো, মাত্র ভাই 1600 টাকা,
এই জোড়া কেমন কি দাম পড়বে? মাত্র 1600 টাকা, আজকে মাত্র 1300 করে দেন ভাই, 1200।
আরও 100 কম যান, মাত্র 1500 টাকা।
ও আমি ভাবছিলাম যে আমি যে দামটা কইছি আপনি মনে হয় যে এদিকে চান যে ওন থেকে কমাইবার কইছেন, 1600 থেকে 100 কম 1500 টাকা।
না ভাই ওই দাম আসেনি, বেবির দামই তো ভাই 1200 টাকা।
না ভাই তাহলে আপনি 1400 করে দেন ভাই। হ্যাঁ ব্ল্যাক কালার হুমা বন্ধুরা রানিং পিয়ার, আজকে মাত্র 1400 টাকায় পিয়ারটা।
আচ্ছা ভাই 1400 টাকা একদম।
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? চন্দন, সোয়া চন্দন, এটা কি রানিং পিয়ার?
জি ভাই, রানিং পেয়ার, বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। এই জোড়া কত পড়বে আলম ভাই?
এটার দাম প্রায় মাত্র 1500,
মাত্র 1500। কমায় দেন তো ভাই একটু, কত?
আরও 200 কম, একদম 1300।
1300। একদম এক রেট বন্ধুরা, সোয়া চন্দন লাখে এক জোড়া রানিং পিয়ার আজকে নিতে পারবেন মাত্র 1300 টাকায় পিয়ারটা, মাত্র 1300। ডাকাডাকি করতেছে বন্ধুরা বিগ সাইজের মধ্যে আমরা এখানে ইউলো কালার। আলম ভাই কি দেখতেছি ভাই? সিরাজি, সিরাজি কবুতর বন্ধুরা, হলুদ কালার, সাইজটা মাশাআল্লাহ।
জি,
এটা কি রানিং পিয়ার? এই জোড়া কত পড়বে আলম ভাই?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, মাত্র 2200 টাকা, 2200, আরও 200 কম।
মাত্র 2200 টাকা। দামাদামি 1800। 2200 থেকে 200 কমলে 1800 হয় না ভাই?
ভাই হিসেবে ভুল করেন কা?
হিসাবে আমি তো ভুলই করি, আপনি ঠিক করে দেন, 1800 করে দেন।
আচ্ছা ভাই, আরও 200 কম, আপনার কথাই রাখছি, 1800 টাকা একদম ভাই।
1800 টাকা একদম বন্ধুরা, একদম তবে 1800 টাকা, ঠিক আছে?
জি,
যারা পেয়ারটা নিতে আগ্রহী, রানিং পেয়ার বিগ সাইজের মধ্যে সিরাজি ইউলো কালার, মাত্র 1800 টাকা জোড়াটা। বন্ধুরা ইউলো কালারের মধ্যে আমরা কিন্তু এখানে আরেক জোড়া দেখতেছি, ডাকাডাকি করতেছে। এটা কি কবুতর ভাই?
এটা লাহোরি।
এটা লাহোরি, আগেটা সিরাজি ছিল।
জি, রানিং পেয়ার, এটার দাম পড়বে মাত্র ভাই 2800 টাকা, 2800।
এটা কি রানিং পেয়ার? এই জোড়াটা কেমন কি দাম পড়বে? মাত্র 2800।
জি,
সিরাজি দিতেছেন 1800, লাহোরি দিতেছেন 2800। লাহোরি আর একটু কমে দেন,
আরও 300 কম, 2500।
300 কম, কত? 2500। আর 100 কম, 2400।
আচ্ছা 2400 টাকা একদম ভাই, 2400।
হ্যাঁ বন্ধুরা মার্শাল্লাহ সাইজটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই পেয়ারটা লাহোরি কবুতর হলুদ কালার, মাত্র আজকে 2400 টাকা। বড় ভাই কালারে কালারে জোড়ায় জোড়া খুবই চমৎকার আমরা রেসার কবুতর দেখতে পাচ্ছি। বাচ্চা এক জোড়া হচ্ছে মিলিবার কালার, এক জোড়া সবজি কালার।
জি ভাই, সবজি জোড়া কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে একদম, একদম ভাই 1000,
কোন জোড়া কত দাম? হ্যাঁ সবজি জোড়া একদম 1000, কোনো দামাদামি চলবে না, কোনো মাঙামাঙি চলবে না।
চলবে না, চলবে না।
আচ্ছা আর এই যে মিলিবার কালারের মধ্যে
এটার দাম পড়বে একদম 1200।
এর দাম পড়বে একদম 1200 টাকা। দুই জোড়া পড়তেছে 2200 টাকা। যারা একসাথে নিবে 100 টাকা কমাই দেন ভাই, 2100 টাকা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা দিলাম 2100 টাকা।
আচ্ছা এখানে কিন্তু আরো বেশ কিছু পেয়ার হয়েছে বেবি কবুতর, মাক্সি কালার, রেড চেক কালার, দুই পেয়ার মাশাল্লাহ। দুই পেয়ার তো জিরো না?
জি
এটা মাক্সিটা কত পড়বে?
ভাই, ওটার দাম পড়বে একদম 1000।
মাক্সিটা পড়বে একদম 1000 টাকা।
জি, এটার দাম পড়বে একদম 1200,
আর এই যে রেড চেক কালার এটা দাম পড়বে একদম 1200। তাহলে ওইরকমই হইলো ভাই, তাহলে এ নাও যান 1000, 1200, 2200 দিব মাত্র 2100, ঠিক আছে?
2100। আর 4 জোড়া যদি ভাই, ভাই
2100, এখানেও 2100 ভাই, মিলে গেল গা। চার জোড়া যারা নেবো মাত্র 2000, 2000, 4000, ঠিক আছে বন্ধুরা?
4000, একদম 4000।
যার যেভাবে ভালো লাগে আপনাকে দামটা বলে দিচ্ছি। এগুলো কিন্তু এক পেয়ার এক পেয়ার করে নিতে পারবেন, আর চার পেয়ার একসাথে নিলে একদম পানির দাম। আলম ভাই এরা কি করতেছে ভাই? খুলেন, কি ডিম আছে? ডিম কয়টা আছে?
হ্যাঁ দিলাম।
দুইটা। এটা কি কবুতর ভাই?
দুটি আছে। এটা হচ্ছে যে রেসার।
সবজি রেসার। বন্ধুরা দেখেন কালারটা কত শাইনিং, খুবই চমৎকার, মানে শ্যাম্পু দিলে চিকচিক করে। এটা হচ্ছে নর না ভাই? আর এই যেটা হচ্ছে মাদি। এই জোড়াটা ডিম সহকারে দেওয়া যাবে আলম ভাই?
অবশ্যই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 1600 টাকা।
কত পড়বে জোড়াটা? মাত্র 1600 টাকা। কম টম আসেনি ভাই?
আরও 100 টাকা কম, আর 100 টাকা কম ভাই,
ঈদ অফার, ঈদ অফার। আর 100 টাকা কম, কত? 1500।
মাত্র 1500 টাকা।
আর 100 কম, 1400।
আচ্ছা 1400 টাকা।
হ্যাঁ, ডিম সহকারে বন্ধুরা রেসার কবুতর রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, আজকে ডিম সহকারে নিতে পারো মাত্র 1400 টাকা। আলম ভাই, এখানে আমরা আরেকটা জোড়া দেখতেছি ভাই, এটা কি কবুতর? এটাও রেসার, মিলিবার কালারের মধ্যে।
স্যার জি,
এটাও কি ডিম আছে? এখানেও দুটো ডিম রয়েছে, আবার ওখানেও দুটো ডিম রয়েছে। যাই হোক ভাই, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটার দাম পড়বে ভাই 2200 টাকা।
2200 টাকা। দামাদামি আরও 200 কম, 2000, 1800, আরও 100 কম, 1700।
আরও 200 কম, আরও 200 কম, মাত্র 1800 টাকা ভাই। আচ্ছা ভাই 1700 টাকা একদম।
হ্যাঁ বন্ধুরা, একদম এক রেট। মিলিবার কালারের মধ্যে ডিম ভাঙিস না রে ভাই, আমার লগে মারামারি করে ডিম ভাঙলে হবো না তো, আর কাস্টমার লস খাইবো। <laughs> এই পেয়ার আজকে দুটা ডিম সহকারে নিতে পারেন মাত্র 1700 টাকা। এখানে আমরা কি দেখতে পাচ্ছি আলম ভাই? কি গুল্লা নাকি?
ভাই এটা গোল্লা ভাই,
যদিও বন্ধুরা রেসারের মতো রেড চেক কালার, তবে কিন্তু এটা গুল্লা কবুতর। এটা কি রানিং ভাই?
রানিং, হ্যাঁ ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে মাত্র 1800।
মাত্র 1800।
জি ভাই,
রেড চেক কালারের মধ্যে কালারিং গুল্লা মাত্র 1800 রানিং পেয়ার।
আরও ভাই 300 কম,
আরও 300 কম, 1500, আরও 100 কম, 1400 দেন।
মাত্র 1500 টাকা। আচ্ছা 1400 ভাই, একদম 1400।
হ্যাঁ বন্ধুরা, রেড চেক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন কালারিং গুল্লা কবুতর রানিং পেয়ার। এই যে দেখেন কালারগুলা খুবই চমৎকার। তো যাই হোক, আজকে চমৎকার জোড়াটার দাম পড়বে মাত্র 1400 টাকায় নিতে পারো রানিং পেয়ার, 1400 টাকা। বড় ভাই, এখানে আমরা কি দেখতেছি বড় ভাই?
এটা ভাই গোল্লা সুইটার ভাই,
এটাও গুল্লা, গুল্লা চুইটাল দুইটাই। আচ্ছা, যে আকাশি কালার না, এটা কি রানিং?
জি এটা নিউ অ্যাডাল্ট, এটা 8 ফেদার।
নিউ অ্যাডেল। কয় ফেদার আছে? 8 ফেদার। নর্মাদি ঠিক আছে?
জি,
নর্মাদি একটু বলে দিতে হইব তো ভাই, বলে দেন।
এই যে এটা হচ্ছে ডানে যেটা এটা হচ্ছে মাদি।
ডানেরটা এটা মাদি, বামেরটা নর। 8 ফেদার বয়স, নর্মাদি উকে।
জি ওকে, এটার দাম পড়বে ভাই মাত্র
ছোটো করে দাম চাই মাত্র
1500 টাকা।
1500 টাকা। আরও আছে নাকি ভাই?
আরও 100 টাকা কম।
আরও 100 কম, 1400 টাকা।
জি একদম 1400।
একদম 1400 ভাই। 8 ফেদারের কবুতর, নর্মাদি উকে এটাও ঠিক আছে, চুইটাল আকাশি কালার গুল্লা এটাও ঠিক আছে, কিন্তু 1400 টাকা তো ভাই মানান যায় না ভাই। ভাই না না মানান যায় না তো, কোয়ালিটি ভালো ঠিক আছে, আপনি 100 কমাই দেন, 1300 টাকা, মাত্র 1300 টাকা বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন।
কোয়ালিটি ভালো ভাই, এটার দাম 2 টাকা বেশি দিয়ে নিতে হবে। আচ্ছা 1300 টাকা দেন।
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, একটু নামাই দেয়। এটা কি রেসার?
এটা স্যার জি রানিং স্যার, এটার দাম পড়ে 1500, আরও 200 কম,
সবজি রেসার, রানিং পেয়ার। এই জোড়া কত বড় ভাইয়া? 1500। দামাদামি আরও 200 কম, কত হইলো তাহলে?
একদম 1300।
1300। আরও 100 কম আছে, রেকর্ড করেন ভাই, ঈদ অফার।
ভাই একদম 1300, 1300 একদম ভাই।
1200, 1300। হ্যাঁ, টানেরটা নর বন্ধুরা নিচে যেটা আছে, হাড়িটা মাদি, ফুললি রানিং। আজকে রেসা জোড়াটা মাত্র 1300 টাকা নিতে পারবেন। মনের মতো বন্ধুরা এক জোড়া কালারিং গুল্লা কবুতর দেখাইতেছি, দেখতে পাচ্ছেন ভাই। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? এই জোড়াটা কেমন কি দাম পড়বে?
এই জোড়াটার দাম পড়ে ভাই মাত্র 1600।
মাত্র 1600 একদম।
আরো ভাই 200 কম, আরো 100 কম,
আরো 200 কম, আরো 100 কম, মাত্র কালারিং গুল্লা ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা আজকে মাত্র 1300 টাকা রানিং পে নাকি?
মাত্র 1300। 1300 টাকা। জি।
দেন আজকে 100 রকমের দেন, 1200।
আচ্ছা 1200।
হ্যাঁ, ডানাটা নর বন্ধুরা, বামেরটা মাদি। এই কালারিং গুল্লা জোড়াটা রানিং পেয়ারটা মাত্র 1200 টাকা নিতে পারবেন, মাত্র 1200 টাকা। আমরা কিন্তু আলম ভাই এখানে আরেকটা জোড়া দেখতেছি ভাই, তবে এই পেয়ারটা আরো দেখার মতো ভাই। এটা কি রানিং?
রানিং,
এই জোড়া কত পড়বে আলম ভাই?
এটা রানিং ভাই।
কত পড়বে?
এটার দাম পড়বে 1800
এটার দাম পড়বে 1800। তারপরে কত পড়বে?
ভাই, 100 টাকা সম্মান করে ভাই
100 টাকার সম্মান, 1700।
করা যাবে 1700।
আর একটু কম টম নাই ভাই? হ্যাঁ ভাই, কত?
আরো 100 কম যান ভাই, 1600 টাকা একদম ভাই।
1600। না, লেভেল দিয়ে দেন, লেভেল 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 ভাই, ভাই লেভেল দিয়ে দেন।
না ভাই লেভেল দেওয়া যাবে না। আচ্ছা লেভেল যান একদম 1500।
হ্যাঁ বন্ধুরা, আকাশি কালার গুল্লা কবুতর রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, জোড়াটা খুবই কিন্তু চটপটা, খুবই হেলদি, দেখার মতো একটা জোড়া। রানিং পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1500 নাকি?
জি ভাই 1500।
মাত্র 1500 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, রেসার না ভাই?
রেসার
এটা হচ্ছে মিলিবার কালার মধ্যে রেসার বাচ্চা নাকি ভাই?
রেসার হ্যাঁ জি, জিরো করে বাচ্চা।
আচ্ছা, একটা সময় দেখা যায় যে আপনার চোখে পানি টানি না আছে নাকি ভাই?
না না চোখে পানি নেই।
একটু জুম করি বন্ধুরা, আপনারা দেখেন, তবে এটা কিন্তু পানি না, আসলেও চোখগুলো টলবল টলবল করতেছে তো। যাই হোক, তো এটা হচ্ছে জিরো ফেদার বেবি।
জি।
আচ্ছা, এই পিয়াটা কত পড়বে?
এটার দাম পড়বে ভাই মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা। কম টম আসেনি বন্ধুরা।
আরো 100 কম।
একদম প্রপারলি হাই কোয়ালিটি রেসার কবুতরের বেবি যারা নিতে চান তারা কিন্তু এই পেয়ারটা সাজেস্ট করতে পারেন। মিলিবার কালারের মধ্যে দেখতে পাচ্ছেন সেম টু সেম। আমি একটু জুম করে হাত দিয়ে কাছ থেকে দেখাই, অনেকেই ভাববে যেহেতু ক্যামেরার চিলচিল করতেছে বন্ধুরা, আবার অনেকেই ভাববো যে পানি আছে কিনা। সরি বন্ধুরা, পানি নেই, একদম ফুললি ফ্রেশ, ঠিক আছে? তো যাই হোক, এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1200 না ভাই?
জি
মাত্র 1200 টাকা আজকে। আলম ভাই, এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া গুল্লা, রানিং গুল্লা, ডিম বাচ্চা করছে।
জি ভাই রানিং, ডিম বাচ্চা করানো।
এটা হাড়ি দিয়ে দেন ভাই, ডিম দিয়ে দিব খুব তাড়াতাড়ি।
হ্যাঁ ডিম দিয়ে।
ভাবনা মনে দেখছেন বন্ধুরা। এই জোড়া কত করবো ভাই?
এই জন্যটার দাম পড়বে ভাই 1500 টাকা, 200 কম।
1500 টাকা। দামাদাম চলবে? 200 কম, 1300, 100 কম, 1200, আড়াইশো কম, 1100, একদম 1200।
আচ্ছা 1200 টাকা, একদম 1200, একদম 1200 ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং গুল্লা রানিং পেয়ার। এই যে লালটা হচ্ছে নর না ভাই, আর এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা মাত্র 1200 না?
জি
মাত্র 1200 টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে ভাই, শিখর বনাম আপনার মেঘপাই, রেড কালারটা, এটা হচ্ছে মেঘপাই।
মেঘ ভাই
মেঘপাইটা কি নর না মাদি ভাই?
দোনোটা মাদি ভাই,
দুটোটাই মাদি। কি কয় এবার, দুইটা রানিং মাদি।
রানিং মাদি।
আচ্ছা ভাই, কোনটা কত পড়বে?
মেঘ ভাই মাদিটার দাম পড়বে ভাই 1200 টাকা।
মেঘপাই মাদিটা পড়বে মাত্র 1200 টাকা, রানিং মাদি।
আরো 100, আরো 200 কম, 1000 টাকা।
আরও 200 কম, 1000 টাকা। আচ্ছা ওকে। আর শিখর এই ইয়েলো কালার মাদিটা, এটা পড়বে মাত্র 1200 টাকা।
এটার দাম পড়বে 1200 টাকা, 1200 টাকা।
তাহলে 2200 টাকা একসাথে।
একসাথে সমান সমান ভাই।
একসাথে নিলে মাত্র 2000 টাকা দুইটা। আর একটা একটা সিঙ্গেল লাগলে বন্ধুরা, দুটো যেহেতু রানিং মাদি, মেঘপাইটা 1000 টাকা, শিকড়টা 1200 টাকা, আর একসাথে নিলে 2000 টাকা। আলম ভাই, একজোড় বিউটি দেখতেছি ভাই আমরা, এটা কি running beauty?
Running beauty
Running beauty জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র 3800,
মাত্র 3800 টাকা। দামাদামি কি চলবে ভাই?
আরো 300 কম,
আরও 300 কম, 3500।
আরো 500 কম,
আরও 500 কম, 3000।
মাত্র 3000।
মাত্র 3000 টাকায় বন্ধু আজকে ব্ল্যাক কালারের মধ্যে black diamond beauty running pair মাত্র 3000 টাকায় নিতে পারবেন। ভাই এগুলো আবার কি দেখাতেছেন ভাই? বিউটি আরেক জোড়া, এটা কি রানিং পেয়ার?
এটা দুটোটা নর ভাই,
দুটোটাই নর। অ্যাকচুয়ালি বন্ধুরা যাদের নর লাগে তারা কিন্তু নরগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে দুইটাই কিন্তু 100 100 কোয়ালিটি, ব্ল্যাক বিউটির দুইটা হচ্ছে রানিং নর। ভাই পার পিস কত করে পড়বে?
পার পিস পড়বে ভাই মাত্র 1400 টাকা,
মাত্র 1400 টাকা। দুইটা পড়তেছে কত? 2800 টাকা।
2800 টাকা,
আর দুটো যদি একসাথে কোনো ভাই নিতে চায় মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা ভাই।
বন্ধুরা শেপ কিন্তু জটিল, ঠিক আছে? দুইটা কিন্তু রানিং নর, যা যেটা লাগে মাত্র 1400 টাকা পিস। আর যারা দুইটা নেবেন মাত্র 2500 টাকা। বড় ভাই এগুলো আবার কি দেখতেছি আমরা ভাই? একটা হচ্ছে Danish white colour, একটা হচ্ছে জ্যাকোবিন।
white colour Danish ভাই, এটা মাদি, জ্যাকোবিনটাও মাদি, দুইটাই মাদি।
জ্যাকোবিন আমার দুইটাই মাদি। একটু আগে দেখাইলেন দুইটা মাদি, আপনার ওই যে কি জানি শিখর বনাম, যাই হোক মেঘ পাই, দুইটা মাদি দেখাইছি।
মেক পাই, মেক
আবার এখানে দুইটা মাদি, আর জ্যাকোবিন বনাম আপনার ড্যানিশ। তো যাই হোক দুইটা কি রানিং মাদি?
দুইটা রানিং রানিং।
জ্যাকোবিনটা কত পড়বে ভাই?
জ্যাকোবিনটার দাম পড়বে ভাই মাত্র 1800।
জ্যাকোবিন হয়েছে বন্ধুরা ডান কালারের মধ্যে রানিং মাদি, মাত্র 1800 টাকা চাওয়া দাম নাকি?
হ্যাঁ, লাঠি দিয়ে মুখটা একটু দেখাই দেন।
লাড়িতে মুখ দেখাতে মোর তো নতুন বউর মতো ঘুরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কোয়ালিটি মাশাআল্লাহ খুবই চমৎকার, মাত্র 1800 টাকা চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে। আর ড্যানিশটা মাদিটা কত পড়বে? ড্যানিশ মাদিটা মাত্র 2000 টাকা চাওয়া দাম।
মাত্র 2000, আরো 200 কম, একদম একদম ভাই 1800, একদম 1800।
আরও 200 টাকা, আর 500 কমে দেন, 1500, 1800, 1700 করে দেন তাহলে।
আচ্ছা 1700।
হ্যাঁ ড্যানিশটা বন্ধুরা হোয়াইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন মাদি কবুতর, মাত্র 1700 টাকা। আলম ভাই এখানে আমরা আরেক জোড়া দেখতেছি মিলিবার কালারের মধ্যে রেসার, এটা কি রানিং?
রানিং ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? এই জোড়া কত পড়বে?
এই জোড়াটার দাম পড়বে মাত্র ভাই 1800 টাকা, একদম ভাই 1800।
মাত্র 1800 টাকা, একদম 1800। এটা একদম কে ভাই?
ভাই এটা কোয়ালিটি ভালো, আমি রেট চাইতাম 2500 2200, আমি একদম বলে দিচ্ছি 1800 টাকা
তাই না বন্ধুরা? মনের মতো একটা জোড়া রয়েছে মিলিবার কালার মধ্যে আপনার রেসার কবুতর রানিং পেয়ার, তবে পেয়ারটা একটু মর্নিং চলতেছে, এটা কিন্তু শেষে আরও চমৎকার চলে আসবে। যাই হোক এই পেয়ার আজকে মাত্র 1800 টাকা নাকি? মাত্র 1800 টাকা একদম। ভাই এখানে আমরা কি দেখতেছি ভাই? ওরে ভাই এগুলো কি?
ভাই।
হ্যাঁ এক ডিভিশন দুইটা।
এখানে দুই এক্সিবিশন দুইটা ভাই, দুইটাই মাদি ভাই, রানিং।
আচ্ছা দুইটার কি অবস্থা ভাই? দুইটাই মাদি রানিং হয়েছে? আচ্ছা দুইটাই রানিং মাদি, কি কয়?
জি জি,
কোনটা কত পড়বে?
এটা দুইটা যদি একসাথে কোনো ভাই নেয়, দুইটা যদি আলাদা আলাদা নেয় বুঝছেন, ডানেরটা পড়বে একদম ভাই 2500।
হ্যাঁ আলাদা কোনটা? ডানেরটা কত পড়বে? একদম 2500 টাকা। শেপটা দেখাই দিছি বন্ধুরা, এই যে মাদিটা দেখতে পাচ্ছেন, এর আগেও কিন্তু বাইরের কাছে দুইটা মাদি ছিল, ওগুলো সেল হয়ে গেছে। তো ওগুলো ছিল আপনি নিউ আইডেল না ভাই?
জি জি
একটা 8 ফেদার একটা 6 ফেদার ছিল।
জি,
এই দুইটা হচ্ছে রানিং মাদি, এটা পড়বে 2500 টাকা। আর বামেটা কত পড়বে ভাই?
এটার দাম পড়বে 2500 টাকা,
বামেটা পড়বে 2500 টাকা। দুইটা করবে 5000 টাকা। একসাথে নিলে কত পড়বে?
5000 টাকা। একসাথে নিলে ভাই মাত্র ভাই 4000 টাকা।
একসাথে নিলে মাত্র 4000 টাকা নাকি? মাত্র 4000 টাকা।